বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই স্যারদের অনুরোধ, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমান সময়ে আলোচিত বিষয় হলো আমাদের আসন্ন ঈদুল আজহায় আমাদের উৎসব ভাতা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। এ বিষয়ে আমাদের মন্ত্রণালয়ের উপসচিব স্যার বলেছেন যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি পাবে, এটা শিওর। উনি বলেছেন যে 50% থেকে 75% বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে এটা উনি শিওর বলেনি, তবে 50% বৃদ্ধি পাবে এটি উনি কনফার্ম বলেছেন। এটা 75%ও হতে পারে। এটা উনি ইনডাইরেক্টলি বলেছেন যে আসলে আমাদের সমিতি যে রয়েছেন সেই সমিতি যদি যোগাযোগ করতে পারে তাহলে এই বৃদ্ধিটা হয়তো বা 75%ই হতে পারে, এবং যদি যোগাযোগ আমরা সেরকম করতে না পারি তাহলে সেটা হয়তো বা 50 বা 60%-এর মধ্যে হয়ে যাবে। প্রতি মাসের মধ্যে যে প্রজ্ঞাপন দেবে সংশ্লিষ্ট উপসচিব স্যার আমাদের এটাই বলেছেন। তবে আমাদের যে বিভিন্ন সংগঠন রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের শতভাগ যেন উৎসব ভাতা দেয় সেই দাবি জানিয়ে আসতে হবে। যার কারণে অন্তত শতভাগ না দিলেও যেন 75% কনফার্ম দেয়, এই বিষয়টির জন্য আমাদের এই কাজটি করতে হবে। আমার এই ভিডিও কন্টেন্টটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম।